হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা বিষয় নিয়ে আমি ভাবলাম যে কথাটা বলা দরকার। সেটা হলো সালাম পার্টি। সালাম পার্টি মিন্স, ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বা আপনি কোথাও কোনো একটা কাজে যাচ্ছেন, আপনাকে কোনো ব্যক্তি একটা মানে সালাম দিবে। সালাম দেওয়ার পরে হয়তোবা আপনি সেটা শুনলেন বা আপনি শুনলেন না, আপনি ইগনোর করে চলে গেলেন। এরপরে কিছু দূর যাওয়ার পর আবার আরেকজন লোক আপনাকে আবার সালাম দিবে। আপনি মনে হয় যে হয়তোবা উত্তর দিতেও পারেন বা নাও পারেন, হয়তোবা বেখেয়ালির বসে। আরেকজন হয়তোবা আপনাকে বলবে যে কী ব্যাপার ভাই, আপনাকে সালাম দিলাম, আপনি সালামের উত্তর দিলেন না কেন? বা ওই ভদ্রলোক আপনাকে সালাম দিল, আপনাকে আপনার তো উচিত ছিল সালামের উত্তর দেওয়া। তো এইরকম একটা অবস্থা যখন আপনি ফেস করবেন, তখন হঠাৎ করে এমনভাবে আপনি মনে করবেন যে হয়তোবা ওই লোকটা আপনাকে আসলেই চেনে এবং সে আপনাকে হয়তোবা জেনেই হয়তোবা সালাম দিতেছে। আপনি হয়তোবা সেইভাবে আপনি হয়তো সালামের উত্তর দিবেন। পরবর্তীতে তার কাছে যাবেন, যাওয়ার পরে হয়তোবা দুই একজন আপনার সাথে কথা বলতে বলতে আপনাকে মানে ট্র্যাপে ফেলবে। তখন আপনি একটা সময় জিম্মি হয়ে যাবেন এবং আপনার কাছে থাকা মূল্যবান যত জিনিসপত্র আছে, মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা এবং যা প্রয়োজনীয় সব কিছু আপনার কাছ থেকে রেখে দিবে। সো আমার কথা হলো, বর্তমানে চলতে গেলে বা বর্তমান জামানায় সহযোগিতা করার থেকে নিজের প্রতি নিজের সচেতনতাটা সবচেয়ে বেশি জরুরি। আপনি যখন কোথাও বেরোবেন, কোথাও যাবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, নিজের কথা ভাববেন এবং মনে করবেন যে আপনাকে ঘরে ফিরতে হবে আপনার পরিবারের জন্য। এজন্য যে যত কথাই বলুক, যে আপনাকে যেভাবেই পরিচিত করুক বা যেভাবেই আপনাকে ডাকুক, কোনো ডাকে সাড়া দিবেন না। আপনি সোজা আপনার ভাবে আপনার মতো চলবেন। একবার যদি আপনি ডাকে সাড়া দেন বা একবার যদি আপনি তাদেরকে মনে করেন যে তারা আপনার আপন লোক, তাহলে আপনি সর্বস্ব খোয়াবেন। ধন্যবাদ।